হ্যালো গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? সো আজ যেতে চলেছি Bangaloreের সব থেকে বড় জাদুঘর, অর্থাৎ visvesvaraya industrial museum. সেখানে এমন কিছু জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি যেটা এর আগে কখনোই আপনারা দেখেননি। আর এই ব্লগটি সত্যি ধামাকাদার এবং ফাটাফাটি হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন যে ওই সামনে একটা আস্ত বড় ডাইনোসর দেখা যাচ্ছে, দেখতে কিন্তু অরিজিনালের মতন লাগছে, কিন্তু বন্ধুরা এটা অরিজিনাল ডাইনোসর না। যেভাবে মুখ ঘোরাচ্ছে, যেভাবে নাড়াচাড়া করছে, ও বাবা, দেখে মনে হচ্ছে যে খাইতে আসছে আমাদেরকে, তাই না? সো এটা কিন্তু অরিজিনাল না, এটা একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে। তো বন্ধুরা, এরপরে আপনাদেরকে দেখাতে চলেছি বিভিন্ন ধরনের ছোটোখাটো যন্ত্রপাতি। এখানে প্রচুর যন্ত্রপাতি আছে, দেখাতে গেলে প্রচুর টাইম লেগে যাবে, অত টাইম নাই। শর্ট। এরপরে বিভিন্ন গাড়ির ডিজেল চালিত ইঞ্জিন এবং মেশিন বিভিন্ন ধরনের সব কায়দা কৌশল করে রাখা আছে, কিভাবে চলবে, সুইচ দাবালে সেগুলা কাজ করছে, কিভাবে চলে, সমস্ত যন্ত্রপাতি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন যে এই ফুলের বিভিন্ন ধরনের খেলার বাদ্যযন্ত্র রাখা আছে, যেগুলো আপনারা সুইচ দাবিয়ে চাইলে খেলতে পারেন। যেমন এই সামনে দেখতে পাচ্ছেন যে এটা একটা গিটার কাঠের, তো এই গিটারটা বাজানো যায় সুইচ দাবালে। এরপরে চলুন সামনে দেখতে পাচ্ছেন যে পিরামিডের মতো, এটা সুইচ টিপলে এটা খুলছে পিরামিডের মতো। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দেখতে পাচ্ছেন যে সাপের মতো একটা ই দেখা যাচ্ছে, দেখে মনে হচ্ছে সাপটা লড়ছে, অরিজিনালের মতো লাগছে, কিন্তু না গাইস, এটা অরিজিনাল সাপ নয়, এটা হচ্ছে কায়দা করে রাখা আছে। দেখুন গাইস, এই যে দেখতে পাচ্ছেন সামনে মনে হচ্ছে ধোঁয়া বেরাচ্ছে, কিন্তু না গাইস, এটা কোনো ধোঁয়া বেরাচ্ছে না, এটা হচ্ছে শুধু কায়দা করে এটা লাইটের সাহায্যে ফ্যাচাং করে রাখা আছে, এটাই হচ্ছে আকর্ষণীয়। চলুন গাইস, এবার আপনারা যে দৃশ্যগুলি দেখতে পাচ্ছেন যে এটা প্রাকৃতিক দৃশ্য, যেমন গ্রামে মানুষ কিভাবে মাঠে ঘাটে চাষ করে, ভুট্টা চাষ করে, মাঠে কিভাবে নাঙল দেয়, এই সমস্ত প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে সব কিছু দেওয়ালে সাজিয়ে রাখা আছে। দৃশ্যগুলি দেখতে থাকুন। সামনে যে দেখতে পাচ্ছেন যে একটা মাথা মুন্ডু বেড়াচ্ছে, এটা কিন্তু অরিজিনালি ওর পুরো শরীরটা দেখা যাচ্ছে না, অতটা শুধু মুন্ডুটাই দেখা যাচ্ছে, মানে বুঝতে পারছেন, মানে এটা কায়দা করে আয়নার সাহায্যে রাখা আছে। চলুন গাইজ, এবার আপনাদেরকে সেকেন্ড ফ্লোরের দিকে যাওয়া যাক এবং সেখানে গিয়ে বিভিন্ন ধরনের এখানে কারেন্ট কিভাবে চলে, টারবাইন কিভাবে চলে বা বিভিন্ন ধরনের কায়দা কৌশল করে সব টেকনিক করে লাগানো আছে, সুইচ টিপলেই কীভাবে কারেন্ট চলে, সমস্ত বৈজ্ঞানিক পদ্ধতিতে কায়দা করে রাখা আছে, সেগুলো আপনাদেরকে দেখাতে চলেছি। চলুন দেখতে থাকুন।
পুরো আলো হয় সেটা দেখাচ্ছে।
চলুন গাইজ, এবার যেটা দেখতে পাচ্ছেন যে পৃথিবীর মতো ঘুরছে, মানে এখানে কিভাবে দিন রাত হয় এই জিনিসটার মাধ্যমে, উপরে কিভাবে চাঁদে কিভাবে পৃথিবী ঘুরে, সমস্ত এই জিনিসটার মাধ্যমে দেখানো হচ্ছে। ফাইনাল যে জিনিসটি আপনাদেরকে দেখাতে চলেছি সেটা হচ্ছে স্পেস টেকনোলজি, মানে আকাশের উপর মানুষ কিভাবে বসবাস করে, কিভাবে সমস্ত জিনিসগুলো হ্যান্ডেল করে, বা হেলিকপ্টার কিভাবে উড়ে, কিভাবে প্লেন যায়, এই সমস্ত স্পেস টেকনোলজির মাধ্যমে সাজানো আছে, সেগুলো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখন যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন যে স্পেস টেকনোলজির উপর বিভিন্ন ধরনের স্যাটেলাইট দেখতে পাচ্ছেন, যে প্রথমে যে বড় গোল টাইপের স্যাটেলাইট দেখতে পাচ্ছেন, এটা একটা স্যাটেলাইট। আর আকাশের উপর বিভিন্ন ধরনের স্যাটেলাইট থাকে ছোট টাইপের। এখন যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট আকারে বিভিন্ন রকমের স্যাটেলাইট থাকে, সেগুলো সম্পূর্ণ আকাশে নিয়ন্ত্রণ করার জন্য রাখা থাকে এবং সেইভাবে মানুষ বসবাস করে। এগুলোই কিন্তু কম্পিউটার টিভিতে দেখানো যায়, সেগুলো এখানে বিভিন্ন ধরনের একটা ফ্যাশন করে রাখা আছে, দেখতে থাকুন। এখন যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে যুদ্ধক্ষেত্রের ক্ষেত্রে বেশিরভাগ জিনিস কাজে লাগে। যুদ্ধ বিমান যখন যুদ্ধ করার ক্ষেত্রে কি কি জিনিস থাকা জরুরি, বিমান যেমন গাড়ি, রকেট, যুদ্ধ বিমান, সমস্ত কিছুটা কিন্তু এই যে স্পেসভাবে সাজানো আছে। সেটাই কারেন্টের যে পোলগুলো রাখা আছে, যেখান থেকে মানে সংযোগ থেকে কারেন্ট সব জায়গায় ছড়িয়ে যায়, সেখানে একটা বিরাট বড় একটা পোল সিস্টেম করে রাখা আছে। এইটা হচ্ছে সেই যে দেখতে পাচ্ছেন যে পোল সিস্টেম, এটা হচ্ছে পোল সিস্টেম।